চলুন, আজ চট করে জেনে নিই মার্ক ডাগলাসের লেখা The Disciplined Trader বইটা আসলে কি নিয়ে। দেখুন, এই বইটা কিন্তু টেকনিক্যাল জ্ঞানের চেয়েও বেশি জোর দেয় আপনার মানসিক প্রস্তুতির ওপর। মানে শেয়ার বা ফরেক্স ট্রেডিংয়ে সফল হতে গেলে মনটাকে ঠিক রাখা কতটা জরুরি, সেটাই আসল কথা। বেশিরভাগ ট্রেডার এখানেই মানে আবেগের কাছে হেরে যান। তো এই বইটা আপনাকে শেখাবে কিভাবে নিজেকে কন্ট্রোল করে ডিসিপ্লিন থেকে ট্রেডিংয়ের সাইকোলজিক্যাল চ্যালেঞ্জগুলো জিততে হয়। তাহলে বইটার মূল কয়েকটা শিক্ষা কি কি, আসুন দেখি। প্রথমত, সফল ট্রেডিংয়ের আসল ভিত্তি কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস না, বুঝলেন? বরং এটা হলো কঠিন মানসিক শৃঙ্খলা। কারণটা সহজ, বাজার তো সবসময় আনপ্রেডিক্টেবল। লাভ হোক বা লস, আবেগ সরিয়ে রেখে নিজের প্ল্যান ধরে কাজ করে যেতে পারাটাই আপনাকে টিকিয়ে রাখবে। এটা আসলে নিজেকে কন্ট্রোল করার একটা পরীক্ষা। দ্বিতীয়ত, আপনার সবচেয়ে বড় শত্রু কিন্তু মার্কেট না, সেটা হলো আপনার নিজের ভেতরের ভয় আর লোভ। হ্যাঁ, এই দুটো আবেগই আপনাকে নিয়ম ভাঙতে আর ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। তাই আবেগ দিয়ে একদম নয়, বরং একটা সলিড প্ল্যান আর নিয়ম মেনেই ট্রেড করতে হবে। আর সবশেষে মনে রাখবেন, রিস্ক ম্যানেজমেন্ট ছাড়া লম্বা সময় ধরে টিকে থাকা প্রায় অসম্ভব। মানে প্রতিটা ট্রেড নেওয়ার আগেই ঠিক করে নিন আপনি ঠিক কতটা লস নিতে পারবেন। লস হবেই, এটা খেলারই অংশ। এটাকে স্বাভাবিকভাবে নেওয়া আর প্রত্যেকটা ট্রেডকে স্বাধীনভাবে দেখা, এটাই একজন অভিজ্ঞ ট্রেডারের পরিচয়। এক কথায় বললে, The Disciplined Trader আপনাকে এটাই শেখায়, বাজারে জেতার আগে নিজের মনটাকে জেতা অনেক বেশি জরুরি।